বর্তমানে আমরা পরিস্থিতি দেখতে পাই, ডাইনে হাহাকার, বামে হাহাকার, সামনে হাহাকার, সব দিকে হাহাকার ছাড়া অন্য কিছু দেখতে পাই না। তাই বলবো, নিজে বেঁচে বাপের নাম। বর্তমান সময় আমরা প্রত্যেকটা ফ্যামিলির জন্য আমরা পুরুষ মানুষ সবাই হলো যোদ্ধা, এক একটা পরিবারের এক একটা যোদ্ধা হলো আমরা পুরুষ মানুষ। তো আমরা শুধুমাত্র জীবিকা নির্বাহের জন্য আমরা হয়তো বা রিক্সা চালাতে আছি। যদি সরকার মনে করে যে আমাদের কোনো কর্মসংস্থান করবে, করতে পারে, কিন্তু আমরা তো বিগত দিনে অনেকগুলো সরকার দেখেছি, আজকে স্বাধীনতা 54 বছর পরেও আমরা কোনো রকম আমরা শান্তি পাই নাই, আর যে আগামীতে পাবো এটাও আমরা আশা করছি না। তবে আমি বলবো যে ডক্টর ইউনূস সাহেব উনি আছেন, বর্তমান দ্রব্যমূল্য যথেষ্ট কম আছে আমি মনে করি। কিন্তু একটা বিষয় হলো যে আমাদের দেশে যে টাকাগুলো, অর্থগুলো লুটপাট হয়ে সুইস ব্যাংকে জমা আছে, তো আমি বলতে চাই যে আমাদের এই অর্থগুলো যদি আমাদের দেশে যেই সরকার আসুক, উনি যদি এই অর্থগুলো, যারই অর্থ হোক, আমাদের দেশে যদি ফেরত নিয়ে আসে এবং সেই অর্থ দিয়ে যদি আমাদের একটা মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিজ, শিল্প কারখানা যদি তৈরি হয়, তবে আমাদের দেশের কিছুটা হলেও মানুষের বেকারত্ব দূর হবে। আর যদি আমাদের দেশে বেকারত্ব দূর না হয়, তাহলে আমাদের হাহাকার আরও বাড়তে থাকবে। আমরা দেখেছি এত বছর আগে, গত কয়েক বছর আগে কোনো রিক্সা ছিল না। যেমন আমি একজন পরিস্থিতি শিকার রিক্সাওয়ালা, বিপদে পড়ে রিক্সা চালাই। কিসের জন্য? আমাদের সংসারকে শুধুমাত্র সুন্দর রাখার জন্য। আমাদের যতই কষ্ট হোক, দেখেন আমি একটা লুঙ্গি পরার উপরে, লুঙ্গির উপরে গামছা ব্যাটন দিয়ে চলি। কিসের জন্য? আমার লুঙ্গিটা যে কোনো মুহূর্তে জয় বাংলা হয়ে যেতে পারে, যার কারণে আমি কিন্তু একটা গামছা দিয়ে যে কোনো সময় লুঙ্গিটা না ফেটে যায়, তাই সেফটি করার জন্য একটা গামছা। পেটে যে সময় আমাদের ভাত না থাকে, গামছাটা খুলে আমরা মাজায় জোরে বাঁধি। কিসের জন্য? এক পেটেল বেশি মারার জন্য। কিন্তু আমরা আমাদের কথা কিন্তু কেউ বলে না, শুধুমাত্র তাদের কথাই বলে। আমরা দেখেছি যত বছর যত রাজনীতি দল হয়েছে, শুধুমাত্র আমাদের গরিব দুঃখী মানুষের মুখের কথা বলে, কিন্তু তারা শুধুমাত্র মঞ্চ কাঁপানোর জন্য গরিব দুঃখী লোকের কথা বলে, কিন্তু বাস্তবে তারা সম্পূর্ণ অন্যরকম হবে। যেই ক্ষমতা আসে সেই হয় ভিআইপি। তখন শুধুমাত্র আমরা দেখেছি, শুধুমাত্র চেয়ার পরিবর্তন হতে দেখেছি, কিন্তু চেয়ারের লোক তো একজন একজন বসে, কিন্তু সেই যেই আসে সেই অন্যায় করে। তা আমি বলবো, আপনারা অনেক জ্বালাইছেন, আপনারা রাজনীতিবিদ বহুত জ্বালাইছেন, আমরা আর জ্বলতে চাই না। আমরা সেই জন্ম থেকেই জ্বলছি, আমরা নতুন করে আর জ্বলতে চাই না। আমরা আমাদের বাক স্বাধীনতা চাই, আমরা আমাদের অধিকার চাই, আমরা স্বাধীনভাবে এই বাংলাদেশে আমরা গরিব মানুষ, আমাদের একটাই প্রত্যাশা, সেটা হলো আমরা বউ বাচ্চা নিয়ে সুখে শান্তিতে যদি আমরা সামান্য লবণ ভাত হয়েও খেয়েও যদি আমরা থাকতে পারি, সেটাই আমাদের সার্থকতা। আমরা যদি বউ বাচ্চা নিয়ে সুন্দরভাবে ডাল ভাত খেয়ে রাতে ঘুমাতে পারে, এটাই আমাদের সার্থকতা। তাই ছাড়া আমাদের আর কোনো সার্থকতা নেই, কারণ শুধুমাত্র আল্লাহ আমাদের কষ্ট জানে। কারণ কোনো রাজনীতি দল আমাদের নিয়ে ভাবে নাই, আমাদের নিয়ে কিছু করে নাই, আবার আগামীতে করবে এটাও আশা করছি না। তাই বলবো আমরা, আপনারা যদি কেউ নির্বাচিত সরকার আমাদের ভোটে হয়ে আসেন, তাহলে আপনাদেরকে যে দলের থেকে আসেন আমরা ফুলের মালা দিয়ে আপনাদের বরণ করে নেব। আর যদি আপনারা আমাদের সাথে ঠিকভাবে গরিবের হক আদায় করে গরিবকে নিয়ে কথা বলেন, গরিবকে ভাবেন, তাহলে আমরা জনম জনম আপনাদের পক্ষে থাকব। যদি কোনো রকম কোনো ঝামেলা হয়, যদি আবু সাইদের মতো বুক পেতে দিতে হয়, তবু সেই সরকারের পক্ষে এই সাধারণ মানুষ বুক পেতে দেবে, শুধুমাত্র বউ বাচ্চাকে নিয়ে সুন্দরভাবে থাকার জন্য। আমরা তো ৭১ দেখেছি, ৫২ দেখেছি, ৯০ দেখেছি, ২৪ও দেখলাম। এবং আমি একজন সহযোদ্ধা। কিসের জন্য সহযোদ্ধা? শুধুমাত্র আমরা আমাদের দেশকে রক্ষা করার জন্য হয়তো বা আমরা ফ্রি সার্ভিস অনেকে দিয়েছিলাম, কিন্তু আগামীতে আমরা বলতে চাই, যদি এরকম কোনো জালেম সরকার আমাদের দেশে কোনো রকম কোনো অঘটনা ঘটায়, তাহলে তাদের অবস্থা কি হবে আপনারা নিশ্চয়ই জানেন। তাই বলবো, আপনারা যারাই ক্ষমতায় আসবেন, তারাই যদি শুধুমাত্র আমাদের দিকে তাকান, তাহলে আপনাদের দিকে আমরাও তাকাবো। এখন সময় এমন অবস্থা চলমান, বর্তমান সময় খুবই কষ্ট যায় জনগণের, কিন্তু জনগণ কি করবে, কিছু করার নাই, কারণ মানুষ বেকার। তাই আবারও বলছি, যদি আপনি বর্তমান সময় কর্মসংস্থান আমাদেরকে করেন, তাহলে আপনাকে অনেক ভালোবাসবে জনগণ। আর যেই সরকার আমাদের গরিবকে নিয়ে ভাববে।